চব্বিশ নতুন বছরের শুরু। এই নতুন বছরে কিছু প্রতিজ্ঞা নিজের মনেই নিজে করতে চাই, যেটা আমি এই বছর ধরে পূরণ করব। সেটা প্রথমত হলো এই, নিজের মতো বাঁচতে চাই, নিজের শর্তে, নিজের ইচ্ছে মতো, নিজের মনের মতো করে। তাতে কে রাগ করলো, কে না করলো, কে সাথে থাকলো, কে গেল, কিচ্ছু আসে যায় না। দ্বিতীয়ত, নিজের যে অপূর্ণ স্বপ্নগুলো আছে সেগুলোকে পূরণ করব, তাতে যদি অন্য কারোর স্বপ্ন ভাঙে, ভাঙুক গিয়ে। তৃতীয়ত, নিজের মানে ইচ্ছে, নিজের আশা, নিজের নিজেকে ভালোবাসা, নিজেকে ভালো রাখা, এগুলো এগুলো করব। চতুর্থত, সারা জায়গায় ঘুরে বেড়াবো, মানে আমার ঘুরতে ভীষণ ভালো লাগে, মন খুলে প্রাণ খুলে ঘুরে বেড়াবো। পঞ্চমত, একার মতো বাঁচবো, যেখানে শুধু আমি, আমার কথাই হবে শেষ কথা, যেখানে আমাকে জাজ করার কেউ থাকবে না, যেখানে কেউ আমাকে জাজ করতে আসবে না। আমি আমার মতো, আমি খারাপ হই, আমি ভালো হই, আমি যেমনই হই, আমি আমার, আমাকে কেউ যেন মানে কখনো আমাকে জাজ করতে না আসে, এটা আমি খুব খুব করে খেয়াল রাখবো এই বছরে।